এই দেখো রুনু, সকাল সকাল উঠে রুনুর তো অর্ধেক কাজ হয়ে গেল না রুনু? কি কি কাজ হলো রুনু? ওই কিছু বলবে না। ও দেখো সকালবেলায় উঠে উঠে অনেক কাজ ওর হয়ে যায়। ও এতক্ষণে তোমার পুজোর বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে চলে এসছে, অনেক কিছু করে ফেলেছে। এই যে আসছে এখন। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করেছি আজকে। Hello friends, good morning, welcome to my channel, welcome to a new vlog.
Morning.
আজ আমরা সকাল সকাল উঠে দেখো দুজনেই সাজুগুজু করে কিছুটা রিলস বানিয়ে নিলাম, তাই তো?
তাই।
Comedy reels. এখন তারপরে রান্নাঘরের কাজকর্ম শুরু হবে।
এখন শুরু হলো আমার জীবনযাত্রা।
হ্যাঁ, রান্নাঘরে যত কাজ আছে যা যা সেগুলো সব করব। বড় ছেলের লাঞ্চে, বড় ছেলে আজকে ডালিয়া নিয়ে যাবে, সেগুলো বানাবো। আর কি কি বানাবো সেগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি।
আমি এখন চললাম পাম্প চালাতে।
<laughs> যাও।
বাই।
এই দেখো ডালিয়াটা রেডি করে রেখেছি, একটু মুসুর ডাল একটু মুগ ডাল দিয়ে ধুয়ে সবজি দিয়ে এটা বড় ছেলের জন্য বানিয়ে দেবো, লাঞ্চে নিয়ে যাবে। আর এদিকে কুমড়ো শাকটা কেটে ধুয়ে ডাঁটাগুলো শক্ত একটু ভাপিয়ে রেখেছি, এটা দিয়ে সবজি দিয়ে হবে। ফুলকপি আলুর কষা হবে, ভাপা ভাজানো সব রেডি। আর এদিকে প্রেশার কুকারে বিরুলির ডাল হয়ে গেছে সিটি দেওয়া। এদিকে ভাতের ডেচকি ধুয়ে রেডি আছে, আর পোস্ত ভিজিয়ে রেখেছি, পোস্ত হবে। এই যে আমার পুজো টুজো সমস্ত কিছু আমাদের ঘরে রুনু করে দিয়েছে। আমি যাচ্ছি এখন বড় ছেলের ঘরে পুজোটা করে দিয়ে আসতে, ওর ঘরের পুজোটা করব। চলে এসেছি, ঘরটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে মানিরা নেই বলে। মানিদের ঘরে আমার আসতেই ইচ্ছে করে না মানি না থাকলে একদম। দিয়ে চলে এলাম বড় ছেলের ঘরের পুজো। এই দেখো বন্ধুরা, আমার সেই আরেকটা পিজি, আমি যেটা বলি যে বাইরে একটা পিজি আছে, আমার পিজিতে পেন্ট করা চলছে। 3 বছর থেকে যেই স্টুডেন্টগুলো রয়েছে ওরা ছজন ভীষণ ভালো, ভীষণ ভালো। ওদের এবার কোর্স কমপ্লিট হয়ে গেল, তাই ওরা জুলাই মাসে বেরিয়ে যাবে। আর নতুন স্টুডেন্টও হয়ে গেছে 4জন। এবার ওরা আসার আগে আমি বলেছিলাম যে একটু রং করে নেবার জন্য আর কি, সেই জন্য আমরা রঙের কাজে হাত দিয়েছি। ওপরের পোর্শন কালকে হয়ে গেছে, আজকে সিঁড়িটা হচ্ছে আর নিচেটা হবে।
ওপরের ঘর, এটা হচ্ছে আমার নিচের ঘরটা, নিচের ঘরটা বাকি রয়েছে, সেটা হবে, আর হলটা হবে, ব্যাস, আর সিঁড়ির সাইডে। আর ওপরের ঘরগুলো কালকেই হয়ে গেছে। খুব একদম বেশি এ করে ইনভেস্ট করে বেশি করে করা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে। যেই রং আছে, যতটা চিরফাট হয়েছিল সেগুলো সব রিপেয়ার করে, আর যেই রং আছে তার উপরে ওই রং দিয়েই আবার দুই কোট করে মেরে দেওয়া হচ্ছে, কারণ তার চাইতে এই মুহূর্তে আর বেশি সম্ভব হয়ে উঠলো না। এই যে এগুলো হচ্ছে ওপরের ঘর, যেটা আমার কালকেই হয়ে গেছে কমপ্লিট করা, সুন্দর করে ওরা করে দিয়েছে। এই দেখো ছেলেরা রয়েছে তো একটু অগোছালো, ছেলেরা তো আর অত পারে না, সব বাচ্চা বাচ্চা ছেলে পেলে পড়াশোনা করে তার মধ্যে, এটাই আর কি। তার মধ্যে আমরা গিয়েই কাল রাত্রিবেলা দুজনে মিলে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে দিয়ে এসেছি। যাই হোক, ওগুলোই চলছে সমস্ত। আর যেই নতুন চারটে ছেলে হয়েছে তাদের মধ্যে হতে পারে কেউ কেউ আবার জুলাই মাসেই চলে আসবে, সেই জন্য করিয়ে নেওয়া, কারণ একটু কেমন কেমন হয়ে গেছে, সবার ওইভাবে পছন্দ নাও আসতে পারে। যাই হোক, করানোতে একটু পরিষ্কার তো হলো, খুব খারাপ অবস্থা, খুব নোংরা মতো হয়েছিল আর কি, সেই জন্য আরও। এই দেখো বড় ছেলে নিয়ে গেছে ডালিয়া আর অল্প করে ফুলকপি আলুর শুকনো তরকারি, আর টক দই তো রোজই নেয়। দেখো হয়ে গেছে বিরুলির ডাল আদা মৌরি বাটা দিয়ে, সঙ্গে বিরুলির ডালে তো আলু পোস্ত চাই চাই, আলু পোস্ত, আর হলো কুমড়ো শাক ডাঁটার চচ্চড়ি আর ফুলকপি আলুর তরকারি। এই হয়ে গেল আজকের লাঞ্চ আমাদের।
বলে
ঘুমে একদম আমার চোখ ভেঙে আসছে, আমি বুঝতেই পারছি না, স্নান করে উঠলে পরে রোজ এরম হয়। কী নিয়ে বসেছে এগুলো?
পোস্টের বই খুঁজছি, কোথায় আছে?
পোস্ট অফিসের বই তো ওই ড্রয়ারে।
না নিতেও না, 24-25 হয়ে গেল।
ও হ্যাঁ, রেকারিংটা জমা করতে হবে। বসো, পরে করো। এই দেখো ও ওর কাজগুলো নিয়ে বসে গেছে, তাড়াতাড়ি করে ওর কাজগুলো কমপ্লিট করে ও আবার কি তুমি পোস্ট অফিসে যাবে একবার, না সন্ধ্যাকে দিয়ে পাঠিয়ে দেবে?
হুম। না না।
পোস্ট অফিসে যাবে বলছে একবার, আবার ছুটে ছুটে ওই বাড়িতেও যাচ্ছে দেখাশোনা করতে, প্রচণ্ড চাপে আছে। আর ছোটো ছেলে চলে গেছে অফিস। বাইরে কি প্রচণ্ড রোদ দেখো। ছোটো ছেলে বলেছিল 11টায় ফিরবে, কিন্তু এক্ষুনি ফিরে যাবে, কারণ ওর আবার বেলায় একটা কোনো অফিসের মিটিং বা কিছু ওর আছে, যার জন্য ও তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেছে চলে আসবে, এসে আবার লাঞ্চ ফাঞ্চ করে সেই কাজ নিয়ে বসবে আর কি। তার জন্য নাহলে তো এত সকালে কখনো অফিসে যায় না, আজকে গিয়েছে। যাই হোক, আমরাও লাঞ্চ করব।
ভীষণ ঘুম পেয়ে গেছে বলে আমি নিয়ে নিয়েছি এক কাপ চা। দেখো এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, আর থাকতে পারছি না একদম। কী আর বলবো, মনে হচ্ছে যেন ঝিমিয়ে ঝিমিয়ে পড়ে যাবো। তাই ভাবলাম তাড়াতাড়ি করে এক কাপ চা খাই একটু, তাহলে ঘুমটা বেশ কিছুটা একটু কেটে যাবে। তার জন্য একটু চা নিলাম। সন্ধ্যা চলে এসছে এদিকে ঘর মুছতে, আর আমরা এখন লাঞ্চ করে নিই তাড়াতাড়ি করে, কারণ আমাদের আবার যেতে হবে ওই বাড়িতে। কেননা ওই বাড়িতে রংটা কমপ্লিট হলে সেখানে আবার গিয়ে আমাদের কিছুটা পরিষ্কার টরিষ্কার করাকরি এগুলো আমাদেরকে করতে হবে, নাহলে পরে হবে না আর কি। যাই হোক, তার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের ভিডিওটা যেটা হচ্ছে সেটা হচ্ছে, আমি এতদিন ঠিক প্রসেসে হয়তো ফোনটা ধরে ভিডিও করতাম না। কাল আমি একজনের সঙ্গে কথা বলেছি, সে আমাকে বলেছে যে ভিডিওটা ঠিক করে ফোনটা ধরা হচ্ছে না, সেই জন্য আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হতে পারে, লাগতে পারে, কারণ তোমরা দেখতে পাবে যে আমি ক্যামেরাটা আজকে একটু অন্যরকম করে ধরে করার চেষ্টা করলাম, জানি না ঠিকঠাক হচ্ছে কি না। যাই হোক, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা আমি সত্যি নিজে নিজেই বানাতে বানাতে হয়রান হয়ে যাচ্ছি, এরম করে ধরো, ওরম করে ধরো, এসব আর কি। কিন্তু শিখে যাবো দু একদিনের মধ্যে, এটাও ইজি হয়ে যাবে আমার কাছে। তাহলে বাই।